হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আজকে জানো তো বন্ধুরা, অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে ওঠার পরে চাটা সব খাওয়া হয়ে গেছে, তারপরে আমি সংসারের কাজ শুরু করে দিয়েছি। রোজ রোজ খালি দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে। আজকে ভেবেছি না, আজকে আমি আর বিছানায় শুয়েই থাকবো না। ঘুম ভেঙেছে আর সঙ্গে সঙ্গে বিছানা ছেড়ে উঠে পড়ে মুখ টুক ধুয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে সঙ্গে সঙ্গে চা খেয়ে নিয়েছি। আর চা খাওয়ার পরে টিভিতে চালিয়ে দিয়েছি জোরে জোরে গান। আর জোরে জোরে গান চালালে দেখবে কাজের কিন্তু খুব এনার্জি পাওয়া যায়। আমার সাথে তো এটা খুব হয়, জোরে জোরে গান বাজে আর সেই গান শুনতে শুনতে কাজ ঝটপট ঝটপট হয়ে যায়। তো ঝটপট ঝটপট করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম ভালো করে, তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্না করব আজকে। আগের দিন তো অনেক রকমের সবজি কিনে এনেছিলাম বাজার থেকে, তো সেইগুলোই রান্না করব। তো পুঁই শাকটা তো আজকে রান্না না করলে নষ্ট হয়ে যাবে, তো পুঁই শাকটাই রান্না করব আজকে। আর পুঁই শাকের সঙ্গে কুমড়োও কিনে এনেছিলাম, একসঙ্গে রান্না করব তাই। তো জানি না কেমন হবে, এইসব রান্না তো এই প্রথমই একা একা করছি বলতে গেলে চলে। কারণ আমি যখন বাড়িতে ছিলাম, সত্যি বলতে জানো তো, এইসব রান্না আমি কোনো দিন তেমন করিনি। এই পুঁই শাক, ঘ্যাঁট এইসবগুলো আমার মা করতো, তবে আমি জানতাম কিভাবে করে, তো সেইভাবেই করেছি আমার মায়ের মতো করে। আমার সব রান্না তো আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি, তো আমার মা যেভাবে করতো আমি সেইভাবেই রান্না আজকে করব। তো আস্তে আস্তে টুকটাক করে এই সবজি কাটাগুলোও শিখে যাচ্ছি, কারণ আমি তো বাড়িতে সবজি কাটতাম না, আমি রান্না করতাম। আর আমার মা যখন অফিসে যেত, সমস্ত সব কিছু সবজি কেটে রেখে তারপরে যেত, সেই জন্য সবজি কাটার অভ্যাসটা না আমার নেই। তো যাই হোক, এখানে অনেকে হয়তো বাজে কমেন্ট করবে, তো বাজে কমেন্ট করার এখানে কোনো প্রয়োজন নেই, ঠিক আছে বন্ধুরা? কারণ সবাই সব কাজ পারে না, আর আমি যেগুলো পারি তো সেগুলো পারি, আর যেগুলো পারি না পারি না। এবার যেগুলো পারি না সেগুলো যদি বলি পারি তাহলে কেমন দেখায় না। তো যাই হোক, ওসব ছাড়ো। দেখো আমি সবজিটা কেটে নিয়েছি, অনেকটা সময় লেগেছে জানো তো, আর এতটা পরিমাণে গরম আমি রান্নাঘরে থাকতেই পারছিলাম না, সেই জন্য ওই ব্যাটারি ফ্যানটা অনুপম চালিয়ে দিয়েছে আমার যাতে হাওয়া লাগে। দেখো হাওয়া লাগছে, দেখো আমার চুল টুল সব উড়ে যাচ্ছে। এবার তোমরা বলতে পারো তোমার বর যে ওখানে একটা ফ্যান লাগিয়ে দিয়েছিল, তখন সেটা কি হলো? আসলে কি বলো তো, ওই যে ফ্যানের যে বোর্ডটা, ওই বোর্ডটাই ফ্রিজের প্লাগটা লাগানো রয়েছে, সেই জন্য এবার যদি ফ্যানটা চালাতে ফ্রিজটা বন্ধ করে দিতে হবে, ফ্রিজে অনেক সবজি টবজি রয়েছে, সেই জন্যই আর কি আমি ফ্রিজটা চালিয়ে রেখেছি। তো ওই ফ্যানটা চালিয়ে দিয়েছে, ওই ফ্যানেও বেশ ভালোই হাওয়া হচ্ছে। তো আমি একেবারে এখন সবজি টবজিগুলো ভালো করে ধুয়ে নেবো। তো কুমড়ো, পুঁইশাক, আলু সব কিছু কেটে নিয়েছি। এবারে এটাই তো একটা শুকনো তরকারি, এবার একটা ঝোলের তরকারি না করলে হবে না। দেখা যাক কি হয়। চিংড়ি মাছ রয়েছে ফ্রিজে, তো চিংড়ি মাছটা আগে থেকেই বার করে রেখেছিলাম, ওটা একদম বরফ ছেড়ে গেছে। আর কোনো মাছ নেই তেমন ফ্রিজে, সব মাছ শেষ হয়ে গেছে, আবার নতুন করে কিনে আনতে হবে। দেখতে হবে কবে বাজারে যাওয়া যায়, দুজন মিলে একদিন বাজারে চলে যাব।
তো ওই জন্য ভাবছিলাম যে ঝোলের তরকারি কি করা যায়, তো সেই জন্য ভাবলাম ধোকাটা তো অনেক দিন আগে থেকেই মানে কিনে এনে রেখেছি, রান্না তো করাই হচ্ছে না, আর কিভাবে রান্না করতে হবে সেটা তো লেখাই আছে। আর একটা দিদি আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করেছিল, বলে দিয়েছিল যে বোন এইভাবে ধোকা রান্না করবে, তো আমি সেইভাবেই রান্না করার চেষ্টা করছি।
সাত প্যাকেট ম্যাগি দাও তো।
সাত প্যাকেট ম্যাগি সাতের।
হুম,
দেখো কোথায়।
বাড়ির পাশে দোকান হওয়া কি সুবিধা দেখেছো? নিচে নেমে টপ করে নিয়ে চলে আসলাম। আর ভীষণ বড় মুদিখানার দোকান না নিচে একটা। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা, আর এখন আমি বানাবো ম্যাগি আমাদের সকালের জন্য, খাওয়ার জন্য। আর আজকে মানে সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণে আর আগের দিন রাত্রিরে ভিডিও এডিট করে রাখার কারণে আমার ঘরের সমস্ত সব কাজ হয়ে গেছে। এখন রান্না করছি, রান্নাটা হয়ে গেলে স্নান করে খাবো। তার মানে ভাবো রান্নাও অর্ধেক হয়ে গেছে, ভাত অর্ধেক হয়ে গেছে, তরকারি হচ্ছে, এখন ম্যাগিটা বানাবো। দেখলে তো সকালে ওঠার মানে আমি আজকে যে আমার এত ভালো লাগছে, রোজ রোজ আমার কান্না পেত যে কখন আমি ঘরের কাজ করব, কখন আমার এডিট শেষ হবে, আমি কখন কি করব। আমার কান্না পেয়ে যেত ঘরের অবস্থা দেখে, ঘরের নোংরা। আজকের ঘরের অবস্থা দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো আজকে আমার ঘর কত পরিষ্কার, বলো মনা। তো এই দেখো আমার ঘর বাড়ি ক্লিন করে রেখেছি, কোনো এলোমেলো কোথাও নেই, কিচ্ছু নেই, একদম পরিষ্কার। যখন রান্না হচ্ছে এখন ম্যাগিটা বানাবো। এই যে জল বসিয়ে দিয়েছি, আর এখানে একটা তরকারি হচ্ছে। এই দেখো এই হচ্ছে তরকারি। ভাতটা নামিয়ে রেখেছি কারণ ভাতটা একটু পরে বসাবো, ম্যাগিটা বানিয়ে নিই আগে। তো এই দেখো ম্যাগি করে আনলাম দুজনের জন্য, এক পাত্রে নিয়ে এসেছি, এক পাত্র থেকে খেয়ে নেবো। এনে ধরো, বসছি।
তো ধোকাটা রান্না করছি এখন, এই যে আমি ভাজা করছি। তবে জানো তো এই ভাজা করতে গিয়ে জানি না কি হয়েছে, সব ভেঙে গেছিলো। আমি এর পরের দিন আরও ভালো করে করার চেষ্টা করব। ভেঙে গেছিলো বলে তরকারিটা না একটা ঘাটা ঘাটা তরকারি হয়েছিল। তবে জানো তো ওটা খেতেও একদম মন্দ লাগেনি, ভালোই লেগেছিলো। ঘাটা ঘাটা হোক আর যাই হোক, ধোকা কিন্তু খুব টেস্টি। আমি প্রথমবার খেলাম, ভালোই লেগেছিলো। তো এই যে ভাজা বসিয়ে দিয়ে আমি বারবার ঘরে গিয়ে বসছিলাম।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা পঁয়ত্রিশ, রান্না ওইদিকে হয়ে গেছে, আর একটা রান্না হচ্ছে, ওটা রান্না হলেই হয়ে যাবে। তারপরে ঘর মুছে স্নান করব। তো এসিটা চালালাম একটু, সারা সকাল এসি চালাইনি, সেই তো ভোরবেলা বন্ধ করে দিই, তারপরে আর চালানো হয় না। তো এখন একটু চালালাম, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। তো রান্না মোটামুটি কমপ্লিট, সাড়ে বারোটার মধ্যে, মোটা একটার মধ্যে সমস্ত সব কিছু হয়ে যাবে, দেড়টার মধ্যে স্নান হয়ে যাবে, দুটোর মধ্যে খাওয়া হয়ে যাবে। তারপরে আজকে আবার একটু বেরোনোর কথা আছে, দেখা যাক কি হয়। আজকে হবে, কারণ আজকে তো এত তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে, আর কোনো সমস্যা নেই। আজকে একদম পারফেক্ট, প্রত্যেক প্রত্যেকটা বাড়িতে যেমন হয় দুটোর মধ্যে খাওয়া হয়, দুটো বা আড়াইটে, সেটা ঠিক আছে, মানে দুটো দেড়টা, হ্যাঁ একটার মধ্যে স্নান, একটা দেড়টার মধ্যে পারফেক্ট যেটা হয় আর কি, সেটাই আজকে হচ্ছে।
পাঁচটায় তো হবে না।
তো বেশ ভালো লাগছে আমার, কারণ প্রত্যেক দিন দেরি হয়ে যাচ্ছিলো। তো চলো এখন রান্নাটা শেষ করি। আজকে আর কাজ বাজ শেয়ার করবো না, আজকে বাইরে ঘুরতে যাবো তখন শেয়ার করবো, এমনি পরে আবার আসছি, রান্না বান্না দেখাবো, খাওয়া দাওয়া করবো। চলো।
তো বন্ধুরা আমার কিন্তু রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি ঘর মুছতে। এই একটা কাজে বাকি আছে, এই ঘরটা মুছবো, পাশের ঘরটা মুছবো, রান্নাঘরটা মুছবো, মুছেই চলে যাব স্নান করতে, আর কোনো কাজ নেই। তারপরে দুজন মিলে খাওয়া দাওয়া করতে বসবো। আজকে সত্যি অনেকটা ভালো লাগছে, কারণ অন্যদিন এতটা দেরি হয়ে যায় সেটা কল্পনার বাইরে, কিন্তু আজকে একদম পারফেক্ট টাইমে সব কিছু হয়ে গেছে। তো চলো স্নান টান করে আসি। তারপরে আমি স্নান টান করে এসে এখন তোমাদের দেখাচ্ছি আজকে কি কি রান্না করেছি। দেখো ভাত করেছি, তারপরে এই হচ্ছে সেই পুঁই শাক দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে একটা ঘ্যাট, আর এটা হচ্ছে ধোকার ডালনা। তো দুটো রান্নাই দারুণ হয়েছে আজকে। তো তোমাদের বললাম না যে ধোকার ডাল ডালনাতে একটু ঘেটে ঘেটে গেছে, তো দেখো ঘেটে ঘেটে গেছে, আস্ত নেই আর, মানে কেন এমন হলো আমি বুঝতে পারলাম না। আমি তো মানে যেমন বলেছিল ওই দিদিটা তেমনই করেছিলাম। যাই হোক আমার হয়তো মানে জানি না কেন হয়েছে। তো যাই হোক আমি এখন আমার বরকে খেতে দিচ্ছি। দেখো একটাই থালা বেড়েছি, কারণ ফার্স্টে ওকেই খেতে দিচ্ছিলাম, কারণ ওর একটা কাজ চলে এসেছে, ও খেয়ে এক্ষুনি বেরিয়ে যাবে। তো দেখো আমি কিন্তু ওকে খেতে দিয়ে দিয়েছি গুছিয়ে, ও খাওয়া শুরুও করে দিয়েছে। এবার ও খেতে খেতে এতবার বলছে যে এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে। আর বললাম ধুর বাবা, একসঙ্গে দুজনেই খেয়ে নিই, আমি আবার পরে খাবো কেন, একসঙ্গে দুজনেই খেয়ে নিই। আসলে তখন আমার খিদেটা না অতটাও পাচ্ছিল না, কিন্তু ওর রিভিউ দেখে আমার আর মানে তর সইল না, আমি একসঙ্গে দুজনেই খেতে বসে পড়েছি।
কি বলছো?
দারুণ খাওয়া দাওয়া হয়েছে, দারুণ। মানে মাছ মাংস মাছ মাংস খেয়ে খেয়ে না মাঝখানে ভাল লাগছিল না। আজকে পুঁই শাক চিংড়িটা যা রেঁধেছে, মানে আমি কেন যেই খাবে আঙুল চেটে খেতে হবে। দেখো আঙুল পরিষ্কার।
না না সত্যি আমি বুঝতে পারিনি, দেখো কতটা তরকারি ছিল আর এইটুকু আছে।
আহ, এত দূর ছিল, এত দূর।
আমরা ভাত খাইনি, আমরা বেশি তরকারিটাই শুধু শুধু বেশি খেয়ে নিয়েছি বলো।
আমি সব খেয়ে নিয়েছি। কি সুন্দর লেগেছে, হ্যাঁ একদম
দারুণ লেগেছে সত্যি, আর ধোকাটাও ভালো হয়েছে, কিন্তু পুঁই শাকটা বেশি।
দারুণ হয়েছে।
তো বন্ধুরা একদম রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছ। দেখো আজকে এই শাড়িটা পরলাম, কেমন লাগছে বলো? তো যাচ্ছি রিলস বানাতে আমরা দুজন।
তো চলো, রিলস কিন্তু আসছে, দেখবে।
ইউটিউব চ্যানেলে আসবে, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় আসবে। আমার ইনস্টাগ্রাম আইডির নাম হচ্ছে Maria one four three Maria. ওখানে আমি অন্যরকম রিলস আপলোড করি, ইউটিউবে আলাদা, ঠিক আছে?
হ্যাঁ,
ইউটিউবে ইনস্টাগ্রামে দুটোই আলাদা কিন্তু। হ্যাঁ, তো চল, এই যে এইভাবে ধরি আর সবাই মনে করে দুই দিকে পা দিয়ে বসেছি। এই দেখো, এই দেখো, একদিকে একদিকেই পা দিয়ে বসেছি, বুঝলা? এই দেখো, সত্যি কি বলবো, কিচ্ছু বলার নেই। ঘুরু ঘুরু করতে যাচ্ছি সাজুগুজু করে। এই দেখো স্টেশন, এই স্টেশন
এই সবই স্টেশন,
রেল লাইন, আমি রেল লাইনের স্টেশন বলি, তাই ও আমার সাথে মজা করছে,
কিছুই দেখতে পাচ্ছে না কেউ। ওদিকে ওদিকে সূর্য না, অত
সবাই দেখতে পাচ্ছে। তো কি হয়েছে, চলো গিয়ে কথা হচ্ছে। এই গ্রাম গ্রাম ক্যামেরা, গ্রাম
লড়বে বেশ আমার।
গ্রাম্য এলাকা। মনে হচ্ছে কোথায় একটা চলে এসেছি বলো।
হুম,
জঙ্গল, জঙ্গলের মাঝখান দিয়ে রাস্তা।
দেখি তো আমরা অ্যাডভেঞ্চারে এসছি, অ্যাডভেঞ্চার। বাঘ সিংহ কিছু দেখা যায় কি দেখি।
এ এখানে যদি সন্ধে হয়ে যায় কি হবে?
এখানে যদি সন্ধ্যে হয়ে যায় বাড়ি যাবো বাইক নিয়ে, এখান থেকে চালিয়ে রাস্তাতে বাড়ি চলে যাবো।
ধরো
এরকম বাড়ি বুড়ি মারো কেন?
সেরকমই লাগছে গো, ব্যাগ ট্যাগ নিয়ে এসছো তো।
এখন হঠাৎ যদি একটা এখান থেকে বাঘ বেরিয়ে আসে,
হ্যাঁ, এখানে তো বাঘ আসবে, কে কাজ নেই।
জঙ্গলের ফিলিংস পাচ্ছি।
তো এটা তো জঙ্গলই তো, এটা তো পুরোটাই জঙ্গল।
হ্যাঁ জঙ্গল।
কত এরিয়া জুড়ে বলো তো এটা,
হুম, আরো সকাল সকাল আসতে হবে বাচ্চা আছে হালকা।
এর ভিতরে কোনো গরম নেই। এই চলো পরে কথা বলবো তোমাদের সঙ্গে, আমাদের কাজটা কমপ্লিট করে নিই আগে। ফাইনালি কি কষ্ট হচ্ছে
ফাইনালি হয়ে গেল। ওর দেড় কিলো চর্বি কমলো, আমার পাঁচশো।
আমার, কি কষ্ট হচ্ছে, কি কষ্ট হচ্ছে। এত গরম, এর ভিতরে একটু হাওয়া নেই, কিচ্ছু নেই।
হুম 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 বন্ধ করো, বন্ধ করো, আবার করো। গিম্বেলটা দেখালে হবে।
আর বলবো, একটা রিলস করলাম, খুব আনন্দ লাগছে, জানি না কেমন হয়েছে।
আধ ঘন্টা লেগেছে বলো।
আধ ঘন্টা, হ্যাঁ আধ ঘন্টা, পাঁচটা আটচল্লিশ বাজে, তো
হুম, পাঁচটায় এসেছিলাম, আটচল্লিশ মিনিট লেগেছে।
আটচল্লিশ মিনিট, প্রায় এক ঘন্টা। তো যাই হোক, এখন বাড়ি যাব, গিয়ে এডিট করব, তারপর হয়তো রাতেই ছেড়ে দিতে পারি। ঝটপট বাড়ি যাব এখন। উফ, জল দাও একটু, জল খায়। আমার মশা কামড়ে আমার কি সব ফুলিয়ে দিল সব।
খুচরো পাপের শাস্ত্রগুলো ভালো মানুষের মশা কামড়ায় না। ভিডিও হচ্ছে নাকি? হুম,
না ভিডিও হচ্ছে না,
ধরো ওকে মশা কামড়াচ্ছে, আমি বললাম ভালো মানুষের মশা বেশি কামড়ায়। ওর সব পিঠ টিট লাল করে দিয়েছে মশা।
বেরো আগে মনে হয় এখান থেকে বেরো।
একটু ভিডিও কর। এ দেখো আমরা রিলস বানাচ্ছিলাম এই বক্সটা নিয়ে, নয়তো অ্যাট ফার্স্ট না শুনতে পাচ্ছিলাম না। হেভি সাউন্ড না এটা?
দারুণ। উফ কি মারাত্মক গরম। এই বাইক দেখা যাচ্ছে না এখান থেকে আর, ওই দূরে বাইক আর দেখা যাচ্ছে। এই দেখো বঙ্কিমনগর স্টেশন আমরা পেরিয়ে গেলাম।
তো হেই গাইস, আমরা এখন বঙ্কিমনগর স্টেশন পেরোচ্ছি, আর রেল লাইনটা ওদিকে আছে।
তাহলে আমি দুই দিকে পা দিয়ে বসে আছি।
হ্যাঁ, শাড়ি পরে কাঁচা মেরে।
চলো। বাজাজ তেলের একটা বোতল, ফুল ভর্তি বোতল, শোকেস থেকে পড়লো আর দড়াম করে ভেঙে পুরো কুচি কুচি। আর কোনোদিন কিনবা না বাজাজ তেল।
না, প্লাস্টিক বোতল ছাড়া আর কিনবো না। বাজারের যদি প্লাস্টিক বোতল হয় জীবনে
হ্যাঁ হয়,
তাহলে কিনবো।
বাজাজের প্লাস্টিক বোতল হয়। তো হ্যালো বন্ধুরা, আমাকে পাগল মতো লাগছে, ভূত মতো লাগছে। তো যাই হোক, তোমাদের সেই বাড়ি আসার পরে তারপর আর তোমাদের সামনে আসাই হয়নি। আমি ওই ভিডিওটা এডিট করছিলাম, তারপরে আমরা তো বাড়ি চলে এসেছিলাম কটার দিকে, পাঁচটা ছটা, তাই না?
সাড়ে ছটা।
ওই ছটা, সাড়ে ছটা না, ছটায়। তো যাই হোক, ছটার সময় বাড়ি এসেছিলাম। বাড়ি আসার সাথে সাথে বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো, আর আমি এসে এত ক্লান্ত হয়ে গেছিলাম ওখানে, মানে কি বলবো, একটা ঘন্টা প্রায় সময় লেগেছে। আর ওখানে গরমে না প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, তো বাড়ি এসে শুয়ে পড়েছিলাম। তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। তো তারপরে ও বাজারে গেছিলো, বাজার দিয়ে টুকটাক খাবার দাবার নিয়ে এসেছিলো, তো সেগুলো খেলাম। চা খাওয়াই হয়নি জানো তো, এইসব কাণ্ডকীর্তি করতে করতে এখন নটা বত্রিশ বাজে। এখন আর চা খেয়ে কী হবে, এখন ভাত খাবো, খেয়ে শুয়ে পড়বো আর কি। তো এই তো সকাল সকাল ঘুমাবো, ও ভিডিও এডিটটা নিয়ে বসবো এবার আমি। তো চলো পরে আসছি তোমাদের সামনে।
আহ
আজকে তোমার খাবার সত্যি এত ভালো লেগেছে গো?
আরে গামলাটা দেখাও, পরিষ্কার, ভাত পরিষ্কার, এটা বেশি আছে তার কারণ
এ কারণ আমরা পুঁইশাকটা এত ভালো খেয়েছি যে আমরা ওটা খাইনি, কারণ ওটাও কিন্তু ভালো হয়েছে।
হুম এটাও ভালো আছে, কিন্তু পুঁই শাকটা আমার, আর ওতে গুঁড়ি গুঁড়ি চিংড়ি, এত সুন্দর টেস্ট। চিংড়িটার কথা বলি, আমি ছশো গ্রাম একশো টাকা দিয়ে এনেছিলাম, দারুণ হয়েছে না?
হুম দারুণ
আঠারো টাকা করে শ নিয়েছে।
ভালো। ও আমার হাতটা বলছে, আমার হাতটা নিচ্ছে আর বলছে ওহ কি রান্না করেছে, ও কি রান্না করেছে।
এরম করে হাত নাড়াচ্ছিলাম এরম করে।
হেভি হয়েছে, হেভি হয়েছে, একদম প্রশংসনীয়।
সত্যি সত্যি।
মানে আমার বউয়ের হাতের রান্না যে খেয়েছে সেই প্রশংসা করে।
কিন্তু এরকম প্রশংসা মানে সেই প্রথম একদিন চিকেন রান্না করেছিলাম
ওই যে প্রথম যেদিন রাত্রিবেলা দেড়টার সময় করেছিল হোটেলে, হোটেলে হোটেলে সেই খেয়ে খেয়ে আর ভাল লাগছিল না, সেদিন করেছিলাম আর আজকে করলাম।
আদা রসুন ছাড়া, ওই দিনকে
মাছ মাংস মাছ মাংস ভাল লাগছিল না, আজকেই বেস্ট খাবার,
দারুণ। ও আজকে এত প্রশংসা করছে, যখনই খাচ্ছে তখনই। চলো শোবো আমরা, এবার বিছানা করবো, শুয়ে পড়বো।
দারুণ।
তো হ্যালো বন্ধুরা, আমরা শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওর ঘুম ঘুমও পেয়ে গেছে।
হুম
আমি এডিট করছিলাম, দেখলাম কি ভিডিওটা শেষ করা হয়নি, তো তাই জন্য আসলাম ভিডিওটা শেষ করতে। লাইটটা জ্বালিয়ে দিয়েছি, ওই জন্য এরম এরম করে তাকাচ্ছে, চোখ জ্বালা খাচ্ছে, ঘুম পেয়ে গেছে সত্যি।
হুম হুম হ্যাঁ।
অনেক সকালে ওঠা তো, সকাল সকাল সমস্ত সব কাজ বাজ হয়ে গেছে। কালকে এবার থেকে রোজই ওরে ওর তো এবার থেকে রোজই সকাল সকাল উঠবো। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে ভিডিওটা খুব একটা বড় হলো না, তার জন্য সরি, ঠিক আছে? চলো দেখা হবে পরের একটা সুন্দর মিষ্টি দারুণ ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, bye bye, good night.
Good night.